আপনি কি কখনো কল্পনা করতে পারেন কীভাবে মানুষ বেঁচে থাকতে পারে -50 ডিগ্রির ভয়ানক ঠান্ডায়? বরফে ঘেরা এক পৃথিবী, যেখানে সূর্যের আলো দিনে মাত্র 3 ঘণ্টা। সেই মৃত্যুনিশ্বাসে জমে যাওয়া পরিবেশেও হাজার বছর ধরে টিকে আছে এক রহস্যময় জাতি। তারা হল eskimo. উত্তর মেরুর বরফের ভেতরে হাড় কাঁপানো ঠান্ডাকে বুড়ো আঙুল দেখিয়ে তারা গড়ে তুলেছে জীবন, তৈরি করেছে নিজস্ব সংস্কৃতি। কিন্তু কি সেই গোপন কৌশল যা ঠান্ডাকে হার মানায়? আজকের ভিডিওতে চলুন ঢুকে পড়ি সেই বরফের রাজ্যে আর উন্মোচন করি এস্কিমোদের অবিশ্বাস্য জীবনযাত্রার রহস্য। উত্তর মেরুর তুন্দ্রা অঞ্চলে, যেখানে গাছপালা নেই, পানি বরফ হয়ে যায় আর বাতাস কাঁটার মতো খোঁচায়, সেখানে বাস করে eskimo জাতি। তাদের মূলত দুইটি শাখা আছে, inuit ও ইজুপিক। তারা বাস করে কানাডা, আলাস্কা, গ্রিনল্যান্ড এবং সাইবেরিয়ার কিছু অংশে। তাদের ঘরবাড়ি কোনো সাধারণ ইট পাথরের নয়, বরফ ও তুষার দিয়ে বানানো ছোট গোলাকার ঘর, যাকে আমরা বলি ইগলু। শুধু বরফ দিয়ে তৈরি হলেও এই ঘরের ভেতরে তাপমাত্রা অনেকটাই সহনীয়। একটা ছোট অগ্নিকুণ্ড আর মানুষের শরীরের তাপই ঘরটাকে উষ্ণ রাখে। সাধারণ মানুষের মতো বাজার থেকে খাবার কেনার সুযোগ তাদের নেই। তাদের খাদ্য আসে বরফের নিচ থেকে। সিল, তিমি, মাছ এবং ক্যারিবু নামের এক ধরনের হরিণ শিকার করেই চলে তাদের দিন। তারা তীর, হারপুন ও বরফের মধ্যে ছিদ্র করে মাছ ধরে। বেশিরভাগ সময় খাবার রান্না না করেই কাঁচা খায়, কারণ রান্না করার জন্য পর্যাপ্ত জ্বালানি নেই। আপনি শুনে অবাক হবেন, তারা বরফও খায় না, কারণ তা শরীরের তাপমাত্রা কমিয়ে দিতে পারে। বরং তারা তুষার গলিয়ে পানি বানিয়ে খায়। এত ঠান্ডায় টিকে থাকার জন্য তাদের পোশাকও বিশেষভাবে তৈরি। তারা শিলের চামড়া, হরিণের লোম এবং পশুর চামড়া দিয়ে তৈরি পোশাক পরেন। এই পোশাকগুলি বাতাস ও ঠান্ডা ঠেকাতে সাহায্য করে। তাদের জুতা, গ্লাভস, এমনকি মাথার টুপি সবই হাতে তৈরি, একেবারে স্থানীয় উপকরণ দিয়ে। আরও আশ্চর্যের ব্যাপার, এস্কিমোরা অনেক আগেই শিখেছিল বরফের উপরে চলাচলের জন্য স্লেজ বা কুকুর টানা গাড়ি ব্যবহার করা। এখন আধুনিক যুগে তারা স্নোমোবাইল বা মোটরচালিত গাড়িও ব্যবহার করে, তবে ঐতিহ্য এখনও জীবিত। বর্তমানে অনেক eskimo আধুনিক জীবনে অভ্যস্ত হয়ে উঠেছেন। তারা শহরে বসবাস করছেন, স্কুলে পড়ছেন, এমনকি ইন্টারনেট ব্যবহার করছেন। তবে তাদের নিজস্ব ভাষা, গান, নাচ ও সংস্কৃতি আজও টিকে আছে। তবে জলবায়ু পরিবর্তনের ফলে বরফ গলছে এবং তাদের ঐতিহ্যগত জীবনধারা হুমকির মুখে পড়ছে। অনেকেই মনে করেন, কিছুদিন পর হয়তো eskimo সংস্কৃতি বিলীন হয়ে যাবে যদি আমরা এটি সংরক্ষণ না করি।
বরফের দেশে, যেখানে মৃত্যু প্রতিদিনের সঙ্গী, সেখানে এস্কিমোরা যুগের পর যুগ ধরে টিকে থেকেছে তাদের বুদ্ধি, সাহস আর ঐক্যের শক্তিতে। আপনি যদি চান আরও এমন রহস্যময় জাতি ও অজানা কাহিনীর গল্প পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।